কি ভাইয়া, লোকজন দেখা কি এটা বাণিজ্যিক মেলা মনে হয়? আসলে সেটা কিছুই নয়, এটা আমাদের রাতের কুয়াকাটা। জিরো পয়েন্ট থেকে রওনা দিচ্ছি বিচের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমার সাথে আরও শত শত লোক, তারাও বিচে যাওয়ার জন্য হাঁটতেছে, তার পিছনে আমি হাঁটতেছি। আমাদের এখানে অলমোস্ট সব সময় লোকজন থাকে, ভালোই লাগে আমাদের পরিবেশ দেখতে, সবাই আসে। এবং কি আমাদের সেই বিখ্যাত সমুদ্র, যেটা দেখতে এখন রাতে সবাই যাবে। এখন আমি আপনাদেরকেও দেখাবো যে রাতের সমুদ্র দেখতে কতটা ভালো লাগে। এর ভিতরে আবার কোথা থেকে বেলা এসে বললো, যাই হোক আঙ্কেল মাইন্ড করেন না। এবার আমরা চলে যাব আমাদের সেই বিখ্যাত আমরা বিচ দেখতে, যেটা রাতে কতটা সুন্দর লাগে আমাদের সমুদ্র, ওইটাই দেখাবো আজকে। তো চলেন যাই। মোটামুটি আমার সাথে অনেকেই যাচ্ছে, সাথে পুলিশ প্রশাসনও দাঁড়ায় রয়েছে, আর আবার মনে হয় লোক গেনতে আছে। আপনারা বসে না থেকে আপনারাও চলে আসুন আমাদের কুয়াকাটা, দেখে যান আমাদের সেই ভিউ কত সুন্দর। শুধু এতটুকুই না, এটা তো জাস্ট রাতের দেখার সুন্দর সাগর, দিনেও সাগরে গোসল করার মতো সুন্দর। তারপরে রেখেছে এখানে এক জায়গায় বেশি সূর্য অস্ত, সূর্যতা সবই দেখা যায়, ওঠা নামা। এখন দেখাবো যে রাতে কতটা সুন্দর লাগে সমুদ্র দেখতে। দিনে দেখতে পাওয়া যায় বেশি, বাট কিন্তু রাতে কম দেখলেও অনেকটা সুন্দর লাগে। আপনারা সেটা না দেখলে বুঝতে পারবেন না, হয়তো ক্যামেরায় কীরকম লাগবে জানি না, কিন্তু এমনি খালি চোখে অনেকটা সুন্দর লাগে। আমরা মাঝে মাঝে এসে বসি, মানে মন পুরো ফ্রেশ হয়ে যায়। আর কি বলবো, মানে মনের ভিতরে যদি কষ্ট দুঃখ যাই থাকুক না কেন, ওই বিচের পরে যদি আধা ঘন্টা সময় দিই, মানে পুরো মাইন্ড ক্লিয়ার। এখানে আসেই মানুষ রিল্যাক্সের জন্য, মাইন্ড ক্লিয়ার করার জন্য। মানে ভ্রমণ মানে ডেলি নতুনত্ব শেখা, কিন্তু এখানে আসা মানেই হলো জীবনকে সুন্দর করা। দেখছেন আমার সাথে শত শত মানুষ দাঁড়িয়ে দেখতেছে সাগর। এখানের থেকেও ভিড় এখন সন্ধ্যাবেলায় কোথায় বলতে পারেন? যারা কুয়াকাটা আসেন তারা হয়তো জানতে পারেন যে এখান থেকেও বেশি, মানে এখানে যে লোক আছে তার থেকেও বেশি আছে ফ্রাই মার্কেটে। ফ্রাই মার্কেটে এখন ঢোকার মতো জায়গা নেই, এখানে সবাই এখন ফ্রাই করতে গেছে। কিন্তু ফ্রাই না করে আপনারা এই জায়গায় এসে সময় দেন, দেখবেন বিচের পাড়ে কী পরিমাণ ভালো লাগে। আর ফ্রাই মার্কেটটাও বিচের পাশেই, ওটাও সাগরের পাশে লগিয়ে দেওয়া, ওখানে বসেও সাগর গর্জন শোনা যায় সাগরের। তো এটাই আমাদের রাতের কুয়াকাটার ভিউ, দেখতে পাচ্ছেন অসাধারণ, জাস্ট ও মানে আমরা ফিল করি যে আমরা এমন একটা সাগরের বুকে থাকি সবসময়।